সুজির হালুয়া তো আমরা বাড়িতে প্রায় প্রত্যেকেই বানিয়ে থাকি, তবে আজকে যেই হালুয়াটা তোমাদের সাথে শেয়ার করব এটা একদম ডিফারেন্ট একটা হালুয়া। খেতে অত্যন্ত সুস্বাদু হয় আর ঘরে থাকা মাত্র দু একটা উপকরণ দিয়েই কিন্তু এই হালুয়াটা বানিয়ে নিতে পারবে, যেটা ছোট থেকে বড় সকলে ভীষণ পছন্দ করবে। বানানো খুবই সহজ, হাতে মাত্র 10 থেকে 15 মিনিট সময় থাকলেই ঝটপট তৈরি করে নিতে পারবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আজকের এই হালুয়ার রেসিপিটা ঝটপট দেখে নেওয়া যাক। নমস্কার, আমি সুস্মিতা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তো হালুয়াটা বানানোর জন্য সবার প্রথমে দেখো গ্যাসের মধ্যে আমি একটা প্যান বসিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব আখের গুড়। এখানে আমি মেজারিং কাপে 1.5 কাপ পরিমাণে আখের গুড় দিয়ে দিচ্ছি। আর গুড়টাকে আমি এইভাবে একটুখানি গ্রেট করে নিয়েছি যাতে খুব সহজেই গুড়টা মেল্ট হয়ে যায়। এবার এই কাপে করে মেপেই আমি দিয়ে দেব 2 কাপ পরিমাণে জল। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে দেব। আর এবার এটাকে ঢাকা দিয়ে গুড়টাকে ভালোভাবে গলে যাওয়া পর্যন্ত জাল করে নেব। মোটামুটি 5-6 মিনিট সময় হয়ে গেছে। আর এখানে দেখো গুড়টাও কিন্তু খুব ভালো করে জাল হয়ে গেছে। গুড়টা সম্পূর্ণ গলে যাওয়া পর্যন্ত আমাদের গুড়টাকে জাল করতে হবে। তো এখানে গুড়টা গলে গেছে। এখন আমি গ্যাসটাকে অফ করে গুড়টাকে ঢাকা দিয়ে সাইডে সরিয়ে রেখে দেব। এবার আরও একটা কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো ঘি। ঘিতে কিন্তু হালুয়া সবথেকে বেশি ভালো Tasty হয়, তো ঘিতেই কিন্তু হালুয়াটা বানানোর চেষ্টা করবে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু ড্রাই ফ্রুট। আমার কাছে যেমন আমন্ড আর কাজু বাদাম ছিল, আমি এই দুটো উপকরণ দিয়েছি। তোমরা তোমাদের ইচ্ছে মতো যে কোনো ধরনের ড্রাই ফ্রুট দিয়েই কিন্তু এই হালুয়াটা তৈরি করে নিতে পারো। এখন এই কাজু আর আমন্ড বাদামটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। কাজু বাদাম এবং আমন্ড বাদাম ঘিয়ের মধ্যে এইভাবে ভেজে নিলে স্বাদটা খুবই ভালো আসে। তো এই বাদাম দুটোকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, একটু হালকা লাল লাল কালার চলে এসছে। এখন এর মধ্যে আমি অ্যাড করে দেব কিশমিশ। এক মুঠো মতো কিশমিশ নিয়েছি, তো কিশমিশটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এই হালুয়ার মেইন একটা উপকরণ, সেটা হচ্ছে নারকেল। এখানে আমি একটা শুকনো নারকেল নিয়েছি আর নারকেলটাকে কিন্তু আমি এইভাবে গ্রেট করে নিয়েছি। তোমরা চাইলে ফ্রেশ নারকেল দিয়েও কিন্তু এই হালুয়াটা তৈরি করে নিতে পারো। এবার এই নারকেলটা দেওয়ার পরে খুব ভালো করে ঘিতে নারকেলটাকেও কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নেব। মোটামুটি 7-8 মিনিট সময় নিয়ে আমি নারকেলটাকেও খুব ভালো করে ভেজে নিয়েছি। নারকেলটা বেশ ভালো করে ভেজে নিলে এই হালুয়াটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এখানে আমার সমস্ত কিছু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এই সব উপকরণগুলো একটা প্লেটের মধ্যে তুলে নেব। এবার আমি এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণে ঘি।
ঘিটা ভালোভাবে মেল্ট হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব 2-3টে মতো ফাটিয়ে নেওয়া এলাচ, আর দিয়ে দিচ্ছি 2 কাপ চিড়ে। চিড়েটাকে আগে আমি একটুখানি শুকনো চেলে নিয়েছি। তো এইভাবে চিড়েটাকে একটু চেলে নিলে চিড়ের মধ্যে যে ডাস্টগুলো থাকে সেগুলো বেরিয়ে যায়। তো চিড়েটাকে অবশ্যই করে ভালো করে একটু চেলে নিতে হবে। তো 2 কাপ পরিমাণে চিড়ে এখানে আমি দিয়ে দিলাম। এবার চিড়েটাকেও আমাদের খুব ভালো করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে চিড়েটাকে মোটামুটি 8 থেকে 10 মিনিট সময় নিয়ে কিন্তু ভেজে নেব। তো 8-10 মিনিট সময় নিয়ে চিড়েটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। তো চিড়েটাকে ভেজে নেওয়ার ফলে দেখো চিড়েটা বেশ সুন্দর করে ফুলে গেছে আর কালারটাও কিন্তু হালকা একটু চেঞ্জ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো আগে থেকে যে গুড়টাকে জাল করে রেখেছিলাম সেই গুড়টা। গুড়টা দেওয়ার পরে খুব ভালো করে চিড়ের সাথে একবার নাড়াচাড়া করে নেব। এবার লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দেব। 10 মিনিট পর আমি এবার ঢাকাটা সরিয়ে নিচ্ছি। তো দেখো পুরো গুড় জলটা কিন্তু চিড়েটা ভালোভাবে সোক করে নিয়েছে, বেশ চিড়েটা কিন্তু ভালোভাবে ফুলে গেছে। এখন এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা নারকেল এবং বাকি ড্রাই ফ্রুটগুলো। সমস্ত কিছু খুব ভালো করে চিড়ের সাথে এইভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো নারকেল এবং বাকি উপকরণগুলো ভালোভাবে চিড়ের সাথে মিশিয়ে নিয়েছি। আর এখন দেখো চিড়ের মধ্যে এক্সট্রা কিন্তু কোনো রকম আর জল নেই, জলটা পুরোপুরি শুকিয়ে গেছে। আর 2 থেকে 3 মিনিট মতো একদম লো ফ্লেমে এইভাবেই একটু নাড়াচাড়া করে নেব, যাতে করে চিড়েটা একটু ড্রাই হয়ে যায়। তো 2-3 মিনিট পরে এখন দেখো চিড়েটা কিন্তু বেশ অনেকটাই ড্রাই হয়ে গেছে। আর এটা যখন আরও একটু ঠান্ডা হবে তখন কিন্তু চিড়েটা আরও ড্রাই হয়ে যাবে। আর সুজির হালুয়ার থেকে একদম ডিফারেন্ট একটা রেসিপি, খেতে কিন্তু খুবই ভালো হয়। এই হালুয়াটা অবশ্যই ট্রাই করে দেখবে। লুচি, রুটি বা পরোটা সব কিছুর সাথে খেতেও কিন্তু এটা চমৎকার লাগে। আর এই হালুয়ার রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে একটা লাইক বা কমেন্ট করে অবশ্যই জানাবে। আর Susmitar Rannaghor চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারো যদি এরকম আরও ভিডিও দেখতে চাও। আজকে এই পর্যন্তই, আমি আবারও চলে আসব অন্য কোনো রেসিপির সাথে। টাটা।